আমাদের সমাজকে ভালোভাবে প্রতিষ্ঠিত করতে গেলে, আমাদের দেশকে উন্নত করতে গেলে অবশ্যই আমাদের শিক্ষার্থীদেরকে শিক্ষার যে আদর্শ, সেই আদর্শ এবং মূল্যবোধে অনুপ্রাণিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে।
আমাদের ওই যে এখানে যে টিনশেড বিল্ডিংটা, এখানে ক্লাস হইতো। আমার মনে আছে জাকির স্যার সম্ভবত আমাদের ক্লাস নিয়েছিল হিন্দি। আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা মহৎ উদ্যোগ নেওয়ার জন্য।
স্কুল এবং
হাসিনা আক্তার উপস্থিত নেত্র আমাদের 2001 ব্যাচের, উনি আমাদের সম্মানিত ব্যক্তি।
হ্যাঁ, ফারহানা জেরিন নিচ্ছে, ফরিদগঞ্জের দশম শ্রেণীর শিক্ষার্থী, অষ্টম শ্রেণী।
ফরিদগঞ্জ এ, আর হাইস্কুল এসএসসি 2001 ব্যাচ প্রতি বছরই এই সামাজিক কাজগুলো করে থাকে। আজকে আমরা এই ধরনের একটা অনুষ্ঠানে আমাদের ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া আপাকে পেয়ে আমরা খুবই খুবই খুশি হয়েছি। সুলতানা রাজিয়া আপার জন্য জোরে একটা হাততালি। আমাদের আজকের অনুষ্ঠান 2001 ব্যাচের আমাদেরই বন্ধু ফরিদগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান প্রশাসনিক কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান জুয়েল, জুয়েলের জন্য জোরে একটা হাততালি। আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদগঞ্জ এ, আর হাইস্কুলের সাবেক শিক্ষক আমাদের জাকির স্যার, যিনি আমাদের শ্রদ্ধা, আমরা ওনার থেকে শিক্ষা পেয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন সিরাজ স্যার, অবসরপ্রাপ্ত, আমরা ওনাদের মাঝে ওনাদের থেকে শিক্ষা পেয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন মোশাররফ হোসেন নানু ভাই, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, ইতিমধ্যে উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরিদগঞ্জ এ, আর হাইস্কুলের সহকারী প্রধান শিক্ষিকা হাসিনা আপা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ফরিদগঞ্জ এ, আর হাইস্কুলের সকল সহকারী শিক্ষকবৃন্দ, আমাদের হাসান গাজী, আমাদের, আমি যদিও অনেকের নাম জানি না, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকল শিক্ষককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে সাংবাদিক বৃন্দ উপস্থিত আছেন, সকল সাংবাদিক বৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাঝে ফরিদগঞ্জ এ, আর হাইস্কুলের 2001 এসএসসি ব্যাচের সকল বন্ধু উপস্থিত আছেন, যারা প্রত্যেকে স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং খুব ভালোভাবেই প্রতিষ্ঠিত আছেন, এইটা জ্ঞাতার্থে জানাচ্ছি। আমি ফরিদগঞ্জ এ, আর হাইস্কুল 2001 ব্যাচের এই আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে আমাদের এই যে যেটা কম্বল বিতরণ শীতার্তদের মাঝে, আসলে এটা কোনো বিতরণ না, এটা আমাদের উপহার। আমরা যেটা ব্যবহার করি, একটু অত্যন্ত ভালো মানের কম্বল আমরা ব্যবহার করি, এইটা আমরা প্রয়োজনে কম সংখ্যক দিচ্ছি, কিন্তু আসলে আমরা অত্যন্ত ভালো কম্বলগুলা দিচ্ছি, এটা উপহার হিসেবে আমরা দিচ্ছি, প্রতি বছরই আমরা দিচ্ছি। আর এটা সম্পূর্ণ 2001 ব্যাচের অর্থায়নে আমরা করছি, সম্পূর্ণ 2001 ব্যাচের অর্থায়নে। আর এই যারা কোমলমতি ছাত্রছাত্রী আছেন, আমার ছোট ভাই বোন যারা আছেন, এই ভাই বোনদের আমরা যে শিক্ষা উপকরণ বিতরণ করছি, এর মাধ্যমে তোমাদের সাথে আমাদের সংযোগটা আরো ঘনীভূত হচ্ছে, সংযোগটা আরো ত্বরান্বিত হচ্ছে। আমি ফরিদগঞ্জ এ, আর হাইস্কুল 2001 ব্যাচের সকল বন্ধুদেরকে ধন্যবাদ দিব। আমি বিশেষ করে আমাদের এই ফরিদগঞ্জ এ, আর হাইস্কুলের এই গত 23 বছরের যতগুলো আয়োজন হয়েছে, সব আয়োজনের অগ্রণী ভূমিকা পালন করেছে আব্দুল সালাম সোহেল, ডেল্টা ডায়াগনস্টিক সেন্টারের এমডি। আমাদের সবচেয়ে ত্যাগ স্বীকার করা আজিজুর রহমান, ফরিদগঞ্জ সরকারি কলেজের স্টাফ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন চাকরিজীবী মাসুদ আলম, ওরা অগ্রণী। আমাদের মাঝে উপস্থিত আছেন ফরিদগঞ্জ পৌরসভার নকশাকার মোহাম্মদ আল আমিন। আমাদের মাঝে উপস্থিত আছেন ব্যবসায়ী আনোয়ার সজীব। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক তানভীর আহমেদ তপু। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ট্রান্সপোর্ট ব্যবসায়ী হোসেন ভুইয়া। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দলিল রক্ষক সমিতির অন্যতম সদস্য সোহেল গাজী। আমাদের মাঝে উপস্থিত আছেন বড় ব্যবসায়ী একজন আমিন পাটোয়ারি। আসলে সকলেই এখানে আমরা কিন্তু প্রতিষ্ঠিত একটা ভালো অবস্থানে আছে। আমি এই পর্যায়ে বক্তব্য না বাড়িয়ে আমি আমাদের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজিয়া আপার কাছে যাওয়ার আগে ছোট করে বলে নিই, আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য যে সকল বন্ধুরা গত 23 বছর যাবৎ এই পরিশ্রম দিয়ে আসছেন এবং এই তারই ধারাবাহিকতা এই বছরও যেই আমাদের যে বন্ধুরা অক্লান্ত পরিশ্রম করছে এবং সকল বন্ধু অর্থায়ন, যারা অর্থায়ন করছে, সকল বন্ধুকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ফরিদগঞ্জ এ, আর হাইস্কুল 2001 ব্যাচে সকল বন্ধুদের জন্য আমরা একটা জোরে হাততালি দেই এবং এই ধারা যাতে অব্যাহত থাকে। প্লাস আমাদের শিক্ষার্থীদের মাঝে শিক্ষক বক্তব্য রাখবেন আমাদের ফরিদগঞ্জ কর্মকর্তা সুলতানা রাজিয়া আপা। ওনারা একটু বলে নেই, সুলতানা রাজিয়া, আমরা তো ছোট এসেছেন, খুব বেশি দিন হয়নি, কেউ ছিলেন, ইউনো ছিলেন। এর আগেও আমাদের বৈঠক হয়েছে, ওনাকে আমরা যখন ওনার অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলাম, আমি বললাম আপনি আমাদের ফরিদগঞ্জেরই একজন, কখনো আমাদের ফরিদগঞ্জের কারোই মনে হচ্ছে না উনি আমাদের ফরিদগঞ্জের বাইরের কেউ, কেননা উনি আসলে এটা চাকরি করার জন্য আসে নাই। আমার মনে হচ্ছে যে উনি আসলে ফরিদগঞ্জের একটা উন্নয়নের জন্য এসেছে। উনি একেবারে মেঠো পথ থেকে শুরু করে এত অ্যাক্টিভ কার্যক্রম আমরা আর সাধারণত অন্যান্য ইউনো অথবা নির্বাহী কর্মকর্তার কাছে খুব বেশি পাইনি। আমি এজন্য সুলতানা রাজি আপাকে বিশেষ বিশেষ ধন্যবাদ দেই। আপনার হাত ধরে আমাদের এই ফরিদগঞ্জ উপজেলা উন্নয়ন থেকে শুরু করে সর্বক্ষেত্রে এবং আমাদের এই এয়ার হাই স্কুলে নানাবিধ কিছু সমস্যা আছে, আপনি সেটাও ইনশাল্লাহ সমাধান করবেন। আমি এই পর্যায়ে আমাদের ফরিদগঞ্জেরই একজন ফরিদগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা সুলতানা রাজি আপাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।